ঠিক আছে। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আছি বর্তমানে জাপানে। তো এখানকার ভিউটা দেখতেছেন, আমাদের আসছি প্রায় এক সপ্তাহ আমরা টুরিস্টে ঘুরতে আসছি। তো এখানকার ওয়েদার এত সুন্দর যা বলার বাইরে। এই যে বর্তমান যে আপনারা পুকুরটা দেখাইতেছেন, পুকুরটা দেখেন, এই যে একটা পুকুর, এই পুকুরের ভিতরে এত পরিমাণে মাছ আছে যা বলার বাইরে। আপনারা যদি মাছগুলা, আপনারা আমি জাস্ট ওইখানে আপনাদের দেখাইতেছি, মাছগুলো এত সুন্দর। আর এখানের মাছ কেউ খায় না, এখানকার মানুষজন কেউ খায় না। দেখেন এটা একটা পার্কিং প্লেস, এখানে কেউ মাছ টাছ কিছুই খায় না। তো আপনারাও চাইলে আসতে পারেন, দেখতে পারেন এখানকার জায়গাগুলো অনেক সুন্দর। তো আপনার কেমন লাগতেছে?
Good good good.
এখানকার ওয়েদার এবং সবকিছু মিলে পারফেক্ট। ওই দেখেন কত বড়, দেখেন মাছগুলা দেখেন একটু, এখানকার মাছ দেখেন। ওই যে দেখেন একটা বড় মাছ, এটারে যেন কি মাছ বলে, এই যে একটা মাছ আছে, ওই যে একটা মাছ আছে, এই মাছটার যেন কি বলে আমার মনে নাই।
মাগুর।
হ্যাঁ, মাগুর মাছ, মাগুর মাছ। তো এখানকার পরিবেশ আর ওয়েদার, ওই যে দেখেন, ওই যে একটা মাছ, এখানকার মাছ কেউ খায় না, এরকমই পইরা থাকে সবসময়। এখানে ময়লা এগুলো খাইয়ে বাইচে থাকে ওরা। তো আপনাদের আবার নতুন একটা ভিডিওতে আমাদের দেখা হবে। তো আজকে আমরা শর্ট একটা ভিডিও করতেছি, ফার্স্ট আমাদের একটা ভিডিও। তো আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।